হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Priya ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদেরকে বলবো আমি কিভাবে এই চ্যানেলে seo করেছি আর কিভাবে ভিডিও আপলোড করতে হয়, আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, কোন অ্যাপ দিয়ে ভয়েস কভার দিই, কোন অ্যাপ দিয়ে থাম্বনেল তৈরি করি, সবটাই তোমাদেরকে বলবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি seo করার পর কিন্তু আমার চ্যানেলে ভিউয়ার্স অনেক আসছে, আর ব্রাউজ ফিচার থেকে আসছে, browse feature, channel page, suggest, অনেক কিছু থেকে আসছে আমার ভিডিওর ভিউয়ার্স। আমার একটা ভিডিও টপ টপে গেছে, একশো একটা ভিউয়ার্স হয়েছে হয়েছে লং ভিডিও। চলো তোমাদেরকে সেটাই শেয়ার করব কীভাবে আমি ভিডিও আপলোড করি, কীভাবে seo করি। তোমরা যদি মেন টপিক হচ্ছে চ্যানেলে seo করা, তোমরা যদি ঠিকভাবে চ্যানেলে seo করতে পারো তাহলে তোমাদের চ্যানেলও গ্রোথ করবে ঠিক আমার মতো। আমারটা অতটা গ্রোথ করেনি, তবে আমি চেষ্টা করবো আরও ভালোভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করার। আরও YouTube এ দেখে দেখে আমি সবটাই শিখেছি। আর YouTube এ youtubar hou বলে যে একটা দাদা ভিডিও করে, আমি সেই দাদার টেক ভিডিও দেখে আমি এগুলো শিখেছি। তোমাদেরকেও আজকে বলবো কীভাবে আমি ভিডিওগুলো আপলোড করি আর কীভাবে ভিউয়ার্স বাড়ছে। তার জন্য তোমরা ভিডিওটা তোমাদেরকে ফুল ওয়াচ করতে হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমাদেরকে বলবো কীভাবে ভিডিও আপলোড করি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার যদি আমার কাছ থেকে নিতে হয়, আমাকে যদি সাপোর্ট আমার কাছ থেকে যদি সাপোর্ট নিতে হয়, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। আর আমার একটা ভিডিও গিয়ে কমেন্ট করে আসবে, আমি চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো। না হলে আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিতে পারো, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? চলো তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ মনোযোগ সহকারে শুনবে, ঠিক আছে? মেন টপিক হচ্ছে ভিডিও আপলোড করার সময় তিনটে জিনিস ফলো রাখতে হবে। সেই তিনটে জিনিস কী কী তোমাদেরকে আজকে বলবো। চলো, আমি যখন ভিডিও আপলোড করি এই তিনটে জিনিস কিন্তু ফলো করি। মেন হচ্ছে চ্যানেলে seo করতে হবে। কীভাবে এসইওটা করবে সেটা ডিপেন্ড করে তোমাদের ওপর, ঠিক আছে? ডিপেন্ড করে তোমাদের ওপর তোমরা কীভাবে seo করবে। অনেকজন অনেক রকমভাবে seo করে, কীভাবে এসইওটা করে মেন সেটা তোমাদের নিজেদের ব্রেনের ওপর পড়বে। তোমরা যেভাবে seo করতে চাও সেভাবে seo করতে পারো। আর আমি হ্যাঁ এই ভিডিওটা আমি যে বানাচ্ছি, আমার যে কথাগুলো যেগুলো বলছি সেগুলো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দেবে, একটু মানিয়ে গুছিয়ে নেবে, কারণ আমি নতুনভাবে বানাচ্ছি, আমি কিছু জানি না, অতটা কন্টেন্ট ভালোভাবে তৈরিও করতে পারি না। চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে বেশি বকবক না করে তোমাদেরকে বলতে থাকি কীভাবে আমি seo করি। চ্যানেল seo করার মেন টপিক হচ্ছে তিনটে। ফার্স্ট বললাম, তোমরা যখন ভিডিও আপলোড করবে লং ভিডিও, তখন তোমরা ভিডিওটা আপলোড করবে ওয়াইটি স্টুডিও থেকে ডাইরেক্ট, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করবে। আপলোড করবে যখন, তখন সেটা তোমরা রাখবে ভিজিবিলিটি তোমরা রাখবে আনলিস্টেড, আনলিস্টেড করে তারপরে তোমরা ভিডিওটা আপলোড করবে। আর তিনটে টপিক বললাম, তিনটে টপিক হচ্ছে মেন। এক নাম্বার হচ্ছে যখন ভিডিও আপলোড করবে তখন সেটা আনলিস্টেড করবে, আর টাইটেল, ঠিক আছে? টাইটেলটা একটু ভালো দেওয়ার চেষ্টা করবে, যেটা সার্চে আসে, যে টাইটেলগুলো লোকরা সার্চ করে দেখে সেরকমভাবে তোমরা টাইটেলটা ক্রিয়েট করবে। আর দু নম্বর হচ্ছে থাই থাম্বনেল। থাম্বনেল তোমরা কীভাবে তৈরি করবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। তোমরা থাম্বনেলটা একটু ভালো করার চেষ্টা করবে, তাহলে দেখবে যেন অডিয়েন্স তোমার ভিডিওটা ভালোভাবে দেখে, থাম্বনেল দেখে তোমার ভিডিও প্রেস করে, আর তোমার ভিডিওটা একটু ভালোভাবে যেন দেখে শেষ পর্যন্ত, সেইভাবে তোমরা ভিডিওটা করার চেষ্টা করবে। আর তিন নম্বর হচ্ছে ট্যাগস। ট্যাগস না দিলে বন্ধুরা কোনো মতেই তোমরা ভিডিও বাড়াতে পারবে না ভিউয়ার্স, ঠিক আছে? আমি ট্যাগস দেওয়ার পরই কিন্তু আমার চ্যানেলে ভিউয়ার্স বেশি আসে। আমি যখন থেকে seo করা শিখেছি তখন থেকে আমার কিন্তু ভিডিও ভিউয়ার্স আসে। ফুল seo করা এখনও শিখিনি, আস্তে আস্তে চেষ্টা করবো আরও যেন ভালোভাবে seo করতে পারি, আরও ভালোভাবে কন্টেন্ট তৈরি করতে পারি। আর হ্যাঁ, আর একটা মেন কথা, তোমরা কন্টেন্ট যদি তোমাদের ভালো না হয়, যতই ভালোভাবে seo করো তোমাদের ভিউয়ার্স আসবে না। তোমরা ভালোভাবে চেষ্টা করবে যেন কন্টেন্ট ভালোভাবে তৈরি করা যায়, আর থাম্বনেল ভালোভাবে করার চেষ্টা করবে। আর ভিডিওটা এডিট করি আমি কোন অ্যাপ দিয়ে সেটাও তোমাদেরকে বলবো। আমি ভিডিও এডিট করি হচ্ছে কাইনমাস্টার অ্যাপ দিয়ে। কাইনমাস্টার, কেননা আমার মনে হয় সবথেকে বেস্ট অ্যাপ হচ্ছে ভিডিও এডিট করার কাইনমাস্টার। এই কাইনমাস্টার অ্যাপে অ্যাপে তুমি খুব সহজভাবে ভিডিও ভয়েস দিতে পারবে, সহজভাবে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিতে পারবে। তোমরা থাম্বনেলও ক্রিয়েট করতে পারো এই অ্যাপ থেকে, কিন্তু থাম্বনেল আমি ওখান থেকে ক্রিয়েট করতে করি না, আমি ভয়েসটাই দিই আর ভিডিওটা এডিট করি। আমার ভিডিওগুলো কেমনভাবে এডিট করা হয় তোমরা প্লিজ কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, তোমরা যদি ভয়েস দিতে চাও তাও ওই কাইনমাস্টার অ্যাপ থেকে, আমি বলবো ওই কাইনমাস্টার অ্যাপ হচ্ছে নাম্বার ওয়ান আমার কাছে, আমার মতে কাইনমাস্টার অ্যাপ হচ্ছে নাম্বার ওয়ান। আর থাম্বনেল ক্রিয়েট করি আমি কোন অ্যাপ থেকে? আমি থাম্বনেল ক্রিয়েট করি ওই যে প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ সার্চ করবে Pixel Lab, Pixel Lab Pixel Lab বললেই দেখবে ভিডিও বা ফটো এডিটর এইভাবে একটা কোনো কিছু চলে আসবে, সেটা তোমরা ডাউনলোড করে নেবে, ইনস্টল করে নেবে। আমার ইনস্টল করা আছে অলরেডি, তাই আমি ওখান থেকেই ভিডিও থাম্বনেলগুলো তৈরি করি। আর আমার থাম্বনেলগুলো কেমন হয় বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করে বলবে। আর চ্যানেল seo না করলে কিন্তু কোনোদিনও তোমাদের চ্যানেলে ভিউ আসবে না। এই তিনটে জিনিস তোমরা টপিকটা ভালোভাবে মনে রাখো, এই টপিকগুলো যদি ভালোভাবে মনে রাখো ভালোভাবে seo করতে পারবে। আর seo করা হলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিডিও গ্রোথ করবে। তোমাদের চ্যানেলটা গ্রোথ করার জন্য এসইওটা একদমই ইম্পর্টেন্ট। যখন ভিডিওটা তোমরা আপলোড করবে তখন দেখবে যেন আনলিস্টেড থাকে। ভিডিওটা আপলোড করার চব্বিশ ঘন্টার পর, তোমরা চব্বিশ ঘন্টার মধ্যেও করতে পারো, এক ঘন্টা পরেও করতে পারো, দু ঘন্টা পরেও করতে পারো। ভিডিওটা আপলোড করার পর তোমরা আবার YouTube ওয়াইটি স্টুডিও গিয়ে ওই কন্টেন্টটা ওই কন্টেন্টে ট্যাপ করে তারপরে যে চলে আসবে এডিট বলে যে অপশান আছে, একটা পেন্সিল অপশান আছে, ওই এডিট বলে ওই অপশানটা চলে আসবে। তারপরে এডিট করবে, তোমরা ওটা পাবলিক করে দেবে।
চব্বিশ ঘন্টার মধ্যে যখন তোমরা পাবলিক, যখন খুশি তোমরা করতে পারো, পাবলিক পাবলিক করে দেবে, তারপর ট্যাগ দেবে। আর হ্যাঁ, টাইটেলটা কিন্তু খুব ভালোভাবে করবে, ঠিক আছে? আর নো মোর কিডস, ওগুলো তো আর বলতে হবে না, ওগুলো তোমরা সবই জানো, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটা ভালো থাকে তাহলে আমার এই চ্যানেলে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তোমরা পাশে থেকো। বাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে।